আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার লাল শাক তুলা অইছে। অখন অউ যে জরর মাটি ধুই আমরা আটি বানাইলিছি। আর অউ জরর মাটি আমরা তুলরাম, ফালাইরাম ধুইয়া। খালি জর বাজু ধইরাম, যাতে মাটিটা হরি যায়। অউ জরর মাটি দেওয়ার কাম চলের। এখানো লাল শাক অইলো আমার 3.5 কিয়ার জাগা। ভুট্টার মাঝে করছি, ভুট্টা লগে মিক্স করিয়া লাল শাক কিতা করছি। এখন আমরা ইয়ে করমু, এগুন ধুইয়া অনো রাখি দিমু রাত্রে। আজকে দিনও তুলা অইছে, রাত্রে অনো থাকবো, সকালে আরতো যাইবো গি। অউ সিরিয়ালে তয়রাম। ওকে। এখন আমরা এগুনতরে আটি বানাইছি, বানাইয়া লাইন ধরি তয়রাম। কালকে সকালে এগুন আমরা হুকাই গেলে মানে পানি ধরি দিব, আর এগারোটা কিতা আইব তয়রাম, আর সকালে এগুনতরে আমরা ইয়ে করি দিব, আরতো পাঠাই দিব না কিতা? রাখি। আমি দেখাইবার লাগি কাম কররাম। অবশ্য আমি আটি বান্ধা তো আছলাম, অনেক কাম দেখাইরাম। ভিডিও খালি মাতি না, কামও করি। মরিচ তুলাও দেখাইছি, অনেক শাকও আটি বানাইছি। শাকর আটি বানাইয়া অনেক শাকরে বাইন করিয়া তো আমি আছি। আটি বানাই তো আমি আছলাম, মাফাতো আছলাম। কিন্তু আমরা যতটা আটি করছি, প্রত্যেকটা আটি অইলো 1 কেজি। প্রত্যেকটা আটি আমরা, সরি, আধা কেজি। প্রত্যেকটা আটি আধা কেজির, 100 আটির মতো অইছে। ওকে, স্টপ করি না। আগে দেখাইছিলাম লাল শাক বাছা, অনে দেখাইরাম বাঙ্গন বাছা, বাছ ইউজ করা চলে। তো যেগুলা একটু ছোটো সাইজ, এগুলা বড় সাইজ, এগুলা মিডিয়াম নায় নি? আর ওগুলো অইলো বড় সাইজ, এগুলা মিডিয়াম, দুই সাইজর বাছা অর। এর আগে দিছলাম আমি আর একটা ভিডিও, বাইঙ্গন কাঁচামরিচ কদু টদুর ওগুলার। আর অখন অইলো গিয়া খালি বাইঙ্গন আর লাল শাক। তো লাল শাকটা আমি ওখানো রাখছি মেলিয়া 100 আটি। তো ওইটা আর বারবার দিতাম নায়, ইলাখান মনে করইন আমার অন থাকি 20 থেকে 30 দিন লাল শাক যাইবো 100 আটি করি, একদিন বাদে বাদে তুলমু আমরা। আর এটা একটু ডিফারেন্ট স্টাইলে আমি লাল শাক করছি। লাল শাকটা করা আসলে মেইন কারণ হয় ভুট্টার মাঝে আমি লাল শাকটা ফালাইছি।
এবং ভুট্টার গাছ বড় অইছে, লাল শাকও অইছে। এখন আমি লাল শাক যদি 10-15 হাজার পাই, এটা আমার বোনাস। লগে ডুগি আছে, তে ডুগিগুলো আমি তুলতাম না, ঈদর বাদে ডুগি তুলমু, ইটা বড় বড় ডুগি অইব, বড় জাতর ডুগি। ইনশাল্লাহ ডুগি তুলমু যে সময় ভুট্টা থকি, এই সময় আমি ইনশাল্লাহ আবার দেখাইমু। আর খেয়াল আছে লাল শাক তুলা দেখাইতাম, আমার নিজর সময় লাগি পারছি না, রাইত আমি এখন আছি, নাইলে আমি নিজেও সময় দিতাম পারলাম না, আমি একটু ব্যস্ততার কারণে খেয়ালও করতাম পারলাম না। আমার বাগনা যাই দে, এটা তুলের আনের লামার, আর আমার বাগনা মইনুদ্দিন আমার আজকে ভালা সাথ দেয়, কিন্তু তুলা তো সাথ দিছে তারা। এখন আমরা ওজন করিয়া রেডি করিয়া রাখি দিমু, কালকে সকালে যাইব গিয়া আড়তো। ওকে, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিও লইয়া আইমু ইনশাল্লাহ। ডুগির লাল শাক আর বেগুনের আর ভিডিও দেখাইতাম নায়, আর ডুগির ভিডিও দেখাইমু ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।